শুভ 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 দিন, 71-এর জন্মদিন।
এই যে এখন দাঁড়িয়ে আছে, এগুলো নেন, দাঁড়িয়ে থাকা।
এবার আমরা আশা করছি গত 24-এর এই আন্দোলনের মধ্যে পরিবর্তন লক্ষ্য করছি এবং ৫-এর পরে আমরা খেয়াল করছি একাত্তর টেলিভিশন আসলে স্বাধীনতার পক্ষে সুন্দর করে নতুন করে আলোচনায় আসছে এবং মানুষের কথা বলছে। আমরা আশা করি আগামীতে সঠিক গণতন্ত্র পুনরুদ্ধারের এবং আমাদের এই স্বনির্ভর বাংলাদেশ গড়তে, নতুন দেশ গড়তে একাত্তর একটা সুন্দর ভূমিকা রাখবে। কারণ এই বাংলাদেশের ভূমিকা আমাদের এমন হওয়া উচিত গত যা আমরা হয় নাই, এবারের ভূমিকাটা হবে একাত্তরের সর্বোচ্চ ভালো ভূমিকা। আমরা আশা করি সকল সংবাদ মাধ্যমেরই হওয়া উচিত। দেখুন, এবার আর এই সুযোগ নষ্ট হওয়া উচিত না, অনেক সময় চলে গেছে, আমাদের এখন দেশ গড়ার সময়। এই দেশ গড়ার জন্য আমাদের সকল সংবাদপত্র সবাইকে সোচ্চার এবং সঠিক পথে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বগুড়ার মাটি থেকে দাঁড়িয়ে আমরা প্রত্যাশা করছি এই 71 যেন তার নিরপেক্ষতা এবং সততা এবং বিচক্ষণতা নিয়ে সামনে এগিয়ে দেশ এবং জাতির কল্যাণে কাজ করে, এটাই হোক আমাদের প্রত্যাশা। আমরা দেশবাসী এই প্রত্যাশাই করি।
আজকে একাত্তর টিভির 14তম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের দিনে আমার মনে পড়ছে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যখন রাজপথ রঞ্জিত হয়েছিল, সেই মুহূর্তে একাত্তরের ভূমিকা আমরা ভুলতে পারি না। আমরা মনে করি আগামীতে একাত্তর দেশ পরিচালনার জন্য সত্যনিষ্ঠ সংবাদ প্রচারণা এবং গঠনমূলক সমালোচনা করে আমাদের উপকার করবে, দেশ এবং জাতির উপকার করবে।